আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হাদিস এবং ফিকাহ পড়ে যত সময় নষ্ট করার নিয়ম কানুন সব আমরা দেখতে পাচ্ছি রবের শান্তির রাজ্যে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের সমাজে। যদিও এসব নিয়ম কানুন কোরআনের শত্রু যারা ইহুদি এবং নাসারা খুবই কৌশলে তারা কি করেছে, এই মৌলবীদের যে বানানো ইসলাম সেখানে ঢুকিয়ে দিয়েছে, যাতে করে মুসলমান শিয়া সুন্নি সালাফি জাতি কুসংস্কারে আবদ্ধ থাকে এবং সবসময় পিছনে থাকে। আর এগুলো এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা একেবারেই বোঝে না, আর না বুঝে এগুলোকে তারা ধর্মকর্ম মনে করে পালনও করে চলেছে, যার ফলে এই শিয়া সুন্নি এবং সালাফি প্রধান দেশগুলোর আজ এত অবনতি। যে কোনো ব্যক্তি মনে রাখবেন, যে কোনো ধর্মের হোক না কেন, সে যদি রবের শান্তির রাজ্যে নিজে শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি দিতে চায়, ইসলামের ছায়াতলে এসে মুসলিম হতে চায়, তাহলে তার প্রথমে কাজ হলো মাতৃভাষায় কোরআনকে তার পড়তে হবে, বুঝতে হবে, যেটি আমরা 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত থেকে জানতে পারি। অবশ্যই আল্লাহ বলছেন, আমি এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। এখন যদি কোনো ব্যক্তি লেখাপড়া না জানে, তাহলে সে চলমান রাসূলের নিকট গিয়ে আয়াত শুনবে। 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াত মতে রাসূল কি করবেন? চারটি কাজ করবেন। কোরআন তিলাওয়াত করে শোনাবেন, আয়াত শিখাবেন, আর কোরআন বিরোধী যে মতবাদ রয়েছে সেই মতবাদ থেকে কি করবেন? পরিষ্কার করবেন এবং তাকে কোরআনের বিজ্ঞান শিখাবেন। আর এই রাসূল 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে মাতৃভাষায় হয়ে থাকে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়।
এখন এই রাসূল আপনাকে 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াত মতে কলেমা শিক্ষা দিবেন। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। বিশেষ বার্তাবাহক রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে। তো রাসূলের কাছে নাজিল করা হয়েছে লিখিত আল কিতাব, আর তদ্রূপ মুমিনরাও ঈমান আনবে। এদের সবাই ঈমান আনবে আল্লাহ, মালাইকা এবং রবের লিখিত 114টি সূরার উপরে এবং সকল রাসূলদের উপরে। রবের বার্তাবাহক রাসূলদের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না, আর তাদের ঘোষণা আমরা শুনেছি, আমরা মেনেও নিয়েছি। আমরা ক্ষমা চাই হে আমাদের রব, আপনার কাছে তো ফিরে যেতে হবে। তো রাসূল আপনার আমার মাঝেই মওজুদ রয়েছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 101 নম্বর আয়াত সেটি বলে, ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। তোমরা কেমন করে অবাধ্য হবে যখন তোমাদের সকলকে আল্লাহ তাআলার আয়াত পড়ে শোনানো হচ্ছে আর তোমাদের নিজেদের ব্যক্তিত্বের মধ্যেই আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল মওজুদ রয়েছেন। যে কেউ মজবুতভাবে আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরে তাকে সুপ্রতিষ্ঠিত পথের দিকে হিদায়াত করে দেওয়া হয়। এখন এই লোকটি রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হয়ে চলে, তাই সে অন্য কোনো নাম পছন্দ করে না, হোক শিয়া, সুন্নি, সালাফি অথবা অন্য কোনো নাম। কারণ 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত মতে সে জানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, সত্যিকার অর্থে আল্লাহ তাআলা তাকওয়া, তোমরা আর কোনো অবস্থায় মরবে না মুসলিমুন নামে ছাড়া। এখন এই ব্যক্তিগুলি যতদিন রবের শান্তির রাজ্যে বসবাস করে ততদিন রাসূলের বয়াত নিয়ে চলে। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 10 নম্বর আয়াত মতে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। নিশ্চয় যারা তোমার সম্মুখে নিজেদেরকে বায়াত তথা বিক্রি হয়ে যাওয়ার কথা বলে, তারা তো আল্লাহ তাআলার সাথে বায়াত করে, বিক্রির কথা বলে। আল্লাহ তাআলার কুদরতের হাতই তো তাদের হাতগুলোর উপরেই থাকে। সুতরাং যে কেউ প্রতিজ্ঞা ভঙ্গ করবে সেজন্য সব দায়িত্ব তার নিজের উপরেই বর্তাবে। আর যে ব্যক্তি শপথ পুরা করবে, যে বিষয়ে আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছিল, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই বিপুল পারিশ্রমিক দান করবেন।
এরপরে কি হবে? চলমান রাসূল তাকে কোরআনের আয়াতের প্র্যাকটিক্যাল শিক্ষা দিবেন, রাসূলের দেখানো শিক্ষা বাস্তবায়ন করবেন। তবে আপনি হবেন মুমিন মুত্তাকি, উলিল আলবাব, সাদিকিন, সোহাদা এবং রব্বানি মুসলিমদের অন্তর্ভুক্ত, সালেহিনদের অন্তর্ভুক্ত। তখন আপনি খুঁজে পাবেন জীবিত রাসূল আপনার জন্য ইস্তেগফার করবে। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। 4 নম্বর সূরা আন-নিসা এর 64 নম্বর আয়াত মতে। আর আমি বার্তাবাহক রাসূলদের কাউকে, আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ছাড়া অন্য কোনো জিনিসের আনুগত করার জন্য প্রেরণ করি না। মানুষেরা যখন নিজেদের উপর জুলুম করে বসে তখন যদি তারা তোমার কাছে হাজির হয়, তারপরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকে আর বিশেষ বার্তাবাহক রাসূলও তাদেরকে মাফ করার জন্য ফরিয়াদ করে, তাহলে তারা আল্লাহ তাআলাকে তাওবা কবুলকারী দয়াময় রূপেই পাবে। এখন রাসূল কোন লোকদেরকে কোরআনের কথা শোনাতে পারেন আর কোন লোকদেরকে পারেন না, 27 নম্বর সূরা আন-নামলের 81 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। ওয়ামা আনতা বিহাদিল উম্মি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আর অন্ধদেরকে পথ দেখাতে তুমি পারবে না তাদের গুমরাহি সম্পর্কে, তুমি তো কেবল তাদেরই শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহের প্রতি আস্থাবান রয়েছে, সুতরাং তারাই তো মুসলিমুন। তো এই লোকগুলি দুনিয়াতে যতদিন বেঁচে থাকে পাঁচটি ক্যারেক্টারকে তো সমানে মেনে চলে। 4 নম্বর সূরা আন-নিসার 69 নম্বর আয়াতে আমরা যে পাঁচটি ক্যারেক্টার পাই, ওমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ এবং সংশোধনকারী সালেহিনদের এরাই তো বন্ধু হিসেবে উত্তম। তো রবের শান্তির রাজ্যে আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে এই রব্বানি বিধান মেনেই চলতে হবে। কোনো মানুষের কোনো কিছু মেনে আপনি যদি চলেন তাহলে মনে রাখবেন আপনি মুশরিকিনদের অন্তর্ভুক্ত।